আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা ঢাকা থেকে সৌদি আরবের হাইল এয়ারপোর্টের ভাড়াগুলো দেখব। তো আমি দুইটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, এয়ার অ্যারাবিয়া এবং saudi airlines. তো আমি মার্চ মাস এবং এপ্রিল মাস দুই মাসের ভাড়া দেখাবো। তো প্রথমে আমরা এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখব। তো এর সাথে আমরা ফ্লাইটের সময় এবং ব্যাগেজগুলো দেখে নেব। তো যাই হোক, মার্চের 1 তারিখে 2 তারিখে এয়ার অ্যারাবিয়াতে কোনো টিকিট নেই। 3 তারিখ আছে ৮৬,৩৬২ টাকা, 4 তারিখ আছে ৮৯,৪৭৩ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে ৮৫,১১৮ টাকা, 6 তারিখ আছে ৮৮,৮৭৮ টাকা, এরপর 7 তারিখে টিকিট নেই, 8 তারিখ আছে ৭৬,১৪৫ টাকা, 9 তারিখ আছে ৭৫,৫২৯ টাকা, 10 তারিখ আছে ৭৬,৩৯৪ টাকা, 11 তারিখ আছে ৭৮,২৮৭ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে ৬৯,৫২৯ টাকা, 13 তারিখ আছে ৭৩,২৮৯ টাকা, 14 তারিখ আছে ৬৮,৬৬৫ টাকা, 15 তারিখ আছে ৬৭,৪২০ টাকা, 16 তারিখ আছে ৬৯,৯০২ টাকা, এরপর 17 তারিখ আছে ৬৪,৫৬৫ টাকা, 18 তারিখ আছে ৬৭,০৪৭ টাকা। তো আমি কিন্তু মার্চ মাসের ভাড়াগুলো দেখাচ্ছি, এরপর এপ্রিল মাসের ভাড়াগুলো দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে ৬২,০৪৯ টাকা, 20 তারিখ আছে ৬৭,০৪৭ টাকা, 21 তারিখে ফ্লাইট নেই, 22 তারিখ আছে ৬৩,৫৮২ টাকা, এরপর 23 তারিখ আছে ৬৬,১৬১ টাকা, 24 তারিখ আছে ৫৭,৭৯৬ টাকা, 25 তারিখ আছে ৫৬,৯৩৫ টাকা। আমরা যদি মার্চ মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে ৪৭,৭০১ টাকা, এরপর 27 তারিখ আছে ৫৩,৪৪৭ টাকা, 28 তারিখ ফ্লাইট নেই, 29 তারিখ আছে ৪৮,০৭৪ টাকা, 30 তারিখেও সেম ভাড়া, 31 তারিখ আছে ৫০,৬৯৩ টাকা। তো এটা ছিল মার্চ মাসের ভাড়া এয়ার অ্যারাবিয়াতে ঢাকা থেকে হাইল এয়ারপোর্টে। তো আমরা যদি এখন এপ্রিল মাসের ভাড়াগুলো দেখি, তো এরপর আমি আপনাদের সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাবো এবং ফ্লাইটের সময় এবং ব্যাগেজগুলো নিয়ে কথা বলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এপ্রিলের 1 তারিখে এয়ার অ্যারাবিয়াতে যে ভাড়া আছে তা হলো ৫০,৬৯৩ টাকা, 2 তারিখ আছে ৫৩,৪৪৭ টাকা, এরপর 3 তারিখ আছে ৫৭,০৫১ টাকা, 4 তারিখ আছে ৫২,৫৬২ টাকা, 5 তারিখ আছে ৪৯,৫৭০ টাকা, 6 তারিখ আছে ৬৯,৯০২ টাকা, 7 তারিখ আছে ৫৭,০৫১ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আমরা কিন্তু মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া তুলনামূলক কম দেখতে পাচ্ছি। আপনারা যখন টিকিট করবেন 1 থেকে 1.5 মাস আগে টিকিট করবেন, তাহলে কিন্তু আপনারা রেগুলার প্রাইসে টিকিট করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 8 তারিখ আছে ৭৪,৫২৭ টাকা, এরপর এপ্রিলের 9 তারিখ আছে ৫৭,০৫১ টাকা, 10 তারিখ আছে ৭৭,০৪৩ টাকা, 11 তারিখ আছে ৫৯,৯৪০ টাকা, 12 তারিখ আছে ৬৪,৯৩৮ টাকা, 13 তারিখ আছে ৭৪,৯০০ টাকা, 14 তারিখ আছে ৫৯,৫৬৭ টাকা, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আমি ঢাকা থেকে হাইল এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি মার্চ এবং এপ্রিল মাসের। তো আপনারা দেখতে পাচ্ছেন 15 তারিখ আছে 83,874 টাকা, 16 তারিখ আছে 64,565 টাকা, 17 তারিখ আছে 80,769 টাকা, 18 তারিখ আছে 62,422 টাকা, 19 তারিখ আছে 64,938 টাকা, 20 তারিখ আছে 83,625 টাকা, 21 তারিখ আছে 59,567 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 22 তারিখ আছে 74,527 টাকা, 23 তারিখ আছে 57,051 টাকা, 24 তারিখ আছে 69,529 টাকা, 25 তারিখ আছে 59,940 টাকা, 26 তারিখ আছে 57,424 টাকা, 27 তারিখ আছে 64,938 টাকা, 28 তারিখ আছে 57,051 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন 29 তারিখ আছে 69,529 টাকা, এরপর 30 তারিখ আছে 59,567 টাকা। তো এটা ছিল এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়া ঢাকা থেকে হাইল এয়ারপোর্টে মার্চ এবং এপ্রিল মাসের। তো আমরা যদি ফ্লাইটের সময় এবং ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন বিকাল 4:40 একটা ফ্লাইট যাবে, এটা শারজাতে ট্রানজিট হয়ে যাবে। এটার সময় অনেক বেশি দেখতে পাচ্ছি 22 ঘন্টা 55 মিনিট। এরপর আমরা রাত 10:35 আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও শারজাতে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে 17 ঘন্টা। তো আমরা যদি এয়ার অ্যারাবিয়ার ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন বেসিক ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 10 কেজি শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ভ্যালু ক্লাসে 30 কেজি চেক ইন লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন, আর আলটিমেট ক্লাসে 40 কেজির চেক ইন লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়া। তো আমরা যদি এখন সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো প্রথমে আমরা মার্চ মাসের ভাড়াগুলো দেখব। তো আপনারা দেখতে পাচ্ছেন মার্চের 1 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত গেস্ট ক্লাসের থেকে বিজনেস ক্লাসের ফেয়ার কম আছে 6373 সৌদি রিয়াল, আর গেস্ট ক্লাসে দেখতে পাচ্ছি 6715 সৌদি রিয়াল। তো সৌদি এয়ারলাইন্সের ভাড়া কিন্তু সৌদি রিয়ালে দেখাই। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখেও বিজনেস ক্লাসে, 6 তারিখ আছে 5991 সৌদি রিয়াল। এরপর 7 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত বিজনেস ক্লাসের ফেয়ার দেখাচ্ছে 6373 সৌদি রিয়াল। এরপর 11 তারিখ আছে 5991 সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, তো আমি ঢাকা থেকে হাইল এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি মার্চ এবং এপ্রিল মাসের। তো আপনারা দেখতে পাচ্ছেন মার্চের 12 তারিখ থেকে শুরু করে 16 তারিখ পর্যন্ত একই ভাড়া 5991 সৌদি রিয়াল। এরপর 17 তারিখে বিজনেস ক্লাসের ফেয়ার, এরপর 18 তারিখ আছে 5991 সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 3429 সৌদি রিয়াল, এরপর 20 তারিখ আছে 3275 সৌদি রিয়াল, 21 তারিখ আছে 3275 সৌদি রিয়াল। এরপর 22 তারিখে বিজনেস ক্লাসে, 23 তারিখ আছে 2809 সৌদি রিয়াল, এরপর 24 তারিখ আছে 3275 সৌদি রিয়াল, 25 তারিখ আছে 2809 সৌদি রিয়াল, আমরা যদি মার্চের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ঢাকা থেকে হায়েল এয়ারপোর্টে সৌদি এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 3020 সৌদি রিয়াল, এরপর 27 তারিখ আছে 2640 সৌদি রিয়াল, 28 তারিখ আছে 2809 সৌদি রিয়াল, এরপর 29 তারিখ আছে 2640 সৌদি রিয়াল, 30, 31 সেম ভাড়া। তো এটা ছিল মার্চ মাসের ভাড়া। আমরা যদি এপ্রিল মাসের ভাড়াগুলো দেখি, এপ্রিলের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 2640 সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 2 তারিখ আছে 2809 সৌদি রিয়াল, এরপর 3 তারিখ আছে 3020 সৌদি রিয়াল, 4 তারিখ আছে 2809 সৌদি রিয়াল, এরপর 5 তারিখ আছে 3020 সৌদি রিয়াল, 6 তারিখ আছে 3275 সৌদি রিয়াল, এরপর 7 তারিখ আছে 3020 সৌদি রিয়াল, 8 তারিখ আছে 3275 সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 9 তারিখ আছে 3020 সৌদি রিয়াল, 10 তারিখ আছে 3275 সৌদি রিয়াল। এরপর আমরা এখানে 11 তারিখ থেকে শুরু করে 15 তারিখ পর্যন্ত যে ভাড়া দেখতে পাচ্ছি তা হলো 2809 সৌদি রিয়াল। তো আমরা কিন্তু পরবর্তী ডেটগুলোর ভাড়া আরও কম দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 16 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত একই ভাড়া 2809 সৌদি রিয়াল। তো আমরা এপ্রিলের শেষ তারিখগুলোর ভাড়া আরও কম দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন 23, 24 একই ভাড়া 2809 সৌদি রিয়াল। এরপর 25 তারিখ আছে 3020 সৌদি রিয়াল, 26 তারিখ আছে 3275 সৌদি রিয়াল, 27 তারিখেও সেম ভাড়া, 28 তারিখ আছে 2640 সৌদি রিয়াল, 29 তারিখেও সেম ভাড়া 2640 সৌদি রিয়াল। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন এপ্রিলের 30 তারিখ যে ভাড়া আছে তা হলো 2640 সৌদি রিয়াল। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে হায়েল এয়ারপোর্টের মার্চ এবং এপ্রিল মাসের। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন দুপুর 12টা 50-এ একটা ফ্লাইট দেখাচ্ছে। এটা যদি আমরা দেখি, এটা জেদ্দাতে ট্রানজিট হয়ে যাবে, এটা সময় লাগবে 10 ঘন্টা 25 মিনিট। এরপর সকাল 10টা 40-এ একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটা রিয়াদে ট্রানজিট হয়ে যাবে, এটা সময় লাগবে 11 ঘন্টা 50 মিনিট। তো বিভিন্ন ডেট অনুযায়ী কিন্তু সৌদি এয়ারলাইন্সের ফ্লাইটের সময় আগে পরে আছে। এখানে দেখতে পাচ্ছেন রাত 3টা 15-তে একটা ফ্লাইট আছে, এটা রিয়াদ এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুপুর 12টা 50-এ, রাত 3টা 15-তে। তো যাই হোক, এটা ছিল সৌদি এয়ারলাইন্সের ফ্লাইটের সময়। আমরা যদি সৌদি এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন গেস্ট বেসিক ক্লাসে আপনারা 23 কেজির একটা চেক ইন লাগেজ নিতে পারবেন। এরপর গেস্ট সেমি ফ্লেক্সে 23 কেজির দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন, আর গেস্ট ফ্লেক্সেও সেম 23 কেজির দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটি ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো আমি ঢাকা থেকে হাইল এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখানোর চেষ্টা করলাম। এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার জন্য, কারণ আপনারা যখন ফাইনালি টিকিট করবেন তখন কিন্তু এর সাথে ট্যাক্স যুক্ত হবে, বিমান ভাড়া আরেকটু বাড়বে। তো যাই হোক, এটা ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।